Hello everyone, good morning. আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। কিছুদিন আগে সরস্বতী পুজো গিয়েছে, তোমরা নিশ্চয়ই সবাই জানো। কারোর কারোর বাড়িতেও সরস্বতী পুজো হয়, স্কুলে সরস্বতী পুজো হয়, সবাই সরস্বতী ঠাকুর দেখতে বেরোয়, খুব মজা আনন্দ হয়। সেরকম আমারও এই দিনটা ছিল। দেখো সকালবেলা উঠে পড়েছিলাম, উঠে ঠাকুরের ভোগ আর সব রেডি করে ঠাকুরমশাইকে ডেকে পুজো করতে লেগে গিয়েছিলাম। ঠাকুরমশাই পুজো করছে। ঠাকুরমশাইটা কিন্তু আমার তোমাদের সোনার ফ্রেন্ড, সোনার পাপারও ফ্রেন্ড। পুজো করতে চলে এসছে। ঠাকুরমশাই সব রেডি করছে। ঠাকুরমশাইয়ের যে কাজগুলো সেগুলো রেডি করছে। আমার কাজ আমি সমস্ত রেডি করেই দিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। চলো এবারে পুষ্পাঞ্জলি স্টার্ট হবে। ঠাকুরমশাই পুজোটা প্রথম করে নিচ্ছে, সংকল্পটা, তারপরেই আমাদের পুষ্পাঞ্জলি স্টার্ট হবে। দেখো আমি আখ ঠাকুর, বরণডালা সব সব সাজিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। আমি কিন্তু একাই সব করেছি জানো তো। শাশুড়ি মা একটু হেল্প করেছিল এই থালা বাসনগুলো মাজাতে। চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আরও সরস্বতী পুজোর অনেক ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। সরস্বতী পুজোয় কোথায় বেরিয়েছিলাম, কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলাম, সবটাই তোমাদের কাছে নিয়ে আসবো। ভিডিওর সাথে শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি, এই তো দেখতে পাচ্ছ নিশ্চয়ই সবাই আমরা এখানে দাঁড়িয়ে আছি পুষ্পাঞ্জলি দেবো বলে। আর এই ভিডিওটা করছে আমার ওই বাড়ির ছোটদা। দেখো তোমরা।
এতে গন্ধপুষ্প ওম নমঃ
দেখো আমাদের বাড়িতে কিন্তু সরস্বতী প্রচুর, জানো তো, কার্তিক খুব কম। দেখো আমাদের বাড়িতেই তিনটে সরস্বতী আর ওদের বাড়িতে দুটো সরস্বতী। এই হলো আমার সরস্বতী, তোমাদের সোনামা। নিশ্চয়ই তোমরা চেনো তোমাদের সোনামাকে। তোমরা সোনামার ভিডিও দেখো, সোনামাকে আরও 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 আশীর্বাদ করো, সোনামা যাতে অনেক অনেক তাড়াতাড়ি তোমাদের কাছাকাছি এগিয়ে যেতে পারে। তোমাদের সোনাকে আশীর্বাদ করো, সোনা যাতে অনেক বড় হতে পারে, অনেক ভালো মানুষ হতে পারে আর খুব খুব ভালো পড়াশোনা করতে পারে। দেখো তোমাদের সোনা পুষ্পাঞ্জলি দিচ্ছে, সবাইকে আমি ফুল দিচ্ছি। চলো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাক, তারপরে তোমাদের সাথে কথা বলছি আবার।
পাপং পাপ কর্তব্যম পাপ কর্মাং পাপং আত্মাম পাপানাং পাত ধর্মণাম পাপ করস্বামী কুণ্ডরম
বৌদি বৌদি
কুণ্ডরম
পুণ্ডরীকাক্ষম
পুণ্ডরীকাক্ষম
সর্ব পাপ হর হরি হর।
সর্ব পাপ হর হরি হর।
আচ্ছা ছেলেরা একটু কপালে দিয়ে দেবে, কপালে দেবে, মেয়েরা মাথায় দেবে।
এক ফোঁটা
দেখো পুষ্পাঞ্জলি দিয়েছে। আমার
জয় জয় দেবী চরাচর হারে কুচলিব শোভিত বীণা রঞ্জিত পুস্তক হারে
তোমরা প্লিজ কমেন্ট করে করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। আর অনেক অনেক কমেন্ট করো, অনেক অনেক ভিউজ করো, অনেক অনেক শেয়ার করো, যাতে আমরা খুব তাড়াতাড়ি তোমাদের কাছাকাছি চলে যেতে পারি। আর এই হলো পুচকু সরস্বতী আমাদের বাড়ির, এর থেকেও একটা পুচকু সরস্বতী আমাদের বাড়িতে আছে।
পাদপদ্ম হংসরাজ
দেখো কিউট বেবি, সোনা মা আমার।
বিদ্যা দেবী নমো নমঃ।
দেখো আমাদের বাড়িতে কিন্তু সরস্বতী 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 সব সরস্বতী আমাদের বাড়ি, লক্ষ্মী সরস্বতী নিয়েই আমাদের বাড়িটা। আর কার্তিক আর গণেশ খুবই কম, মাত্র 3টে কার্তিক।
ভদ্রকাল্য সরস্বত বেদ বেদান্ত সর্ব সর্বত্র সরস্বত বিদ্যাং বিদ্যা দেবী সরস্বত নমো নমঃ।
চলো পুষ্পাঞ্জলি দেয়া হচ্ছে, পুষ্পাঞ্জলি দেয়া হলেই আমরা কিন্তু সবাইকে ভোগ দিয়ে দেবো, আর নিজেও ভোগ খাবো। অনেক সকাল থেকে না খেয়ে আছি, পুষ্পাঞ্জলি দেওয়ার পরেই সবটা করবো। আমি এবছরে ভোগে কী কী করেছি তোমাদের কাছে তো দেখালাম। খিচুড়ি ভোগ, পায়েস, লুচি, পাঁচ রকম ভাজাভুজি সব করেছিলাম। দেখো আর কৃত্তিকা দেখেছো সারাক্ষণ দেখছে, সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, ও দেখতেই ব্যস্ত।
হয়ে গেছে, সবাই এখন দিয়ে দাও।
ওর নাম কৃত্তিকা। এটা হলো আমাদের ওই বাড়ির বড় যা বড়দি।
নম। বিদ্যা কমলাসনে বিশ্বরূপা বিশালক্ষী বিদ্যা দেবী সরস্বতী নমো নমঃ।
বিদ্যা কমলাসনে বিশ্বরূপা বিশালক্ষী বিদ্যা দেবী
দিয়ে দাও।
আর একটু বড় করে হলে ভালো হতো না?
চলো পুষ্পাঞ্জলি দেয়া কমপ্লিট, ফুল আরে সবাই দিয়ে দিলাম। এবারে আমাদেরকে সবাইকে এক চরণমিত্রকে প্রণাম করে ফুল দিয়ে দিতে বলছে, আমরা সবাই ফুল আরে দিয়ে দিলাম।
বাচ্চার মধ্যে যেন বুদ্ধিমান হতে পারি আমি।
দেখো আমার মেয়ে দেখেছো কি সুন্দর মন্ত্র বললো সব কিছু।
আর তোমার মায়ের মতো যেন আমি ইউটিউব চ্যানেলে কেন আরো যেন উন্নতি করতে পারি।
কি হ্যাঁ, ইনকাম করতে পারি। চারটে ইউটিউব চ্যানেল যেন খুলতে পারি।
যেন প্ল্যাটিনাম
চলো এবার আরতির পর্ব, আরতি হয়ে যাক।
কি হলো, কি হলো? দাও দেখি, সবাইকে দাও।
এবছর পুজোটা এবছর সরস্বতী পুজোটা খুবই ভালোভাবে কাটিয়েছি জানো তো। সরস্বতী পুজো করেছি, ঘুরতে গিয়েছি, দুদিন সরস্বতী পুজো ছিল জানো। খুব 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 আনন্দ করেছি। তোমরা কে কে আনন্দ করেছো, কেমন আনন্দ করেছো কমেন্ট করে জানাও। আমরা তো খুব আনন্দ করেছি, আর অনেক অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো, ভিউজ করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর এইভাবে আমাদের পাশাপাশি থেকো।
হ্যালো এভরিওয়ান, পুজো কমপ্লিট।
দেখো পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, সবাইকে ভোগ দিয়ে দিয়েছি। এবারে আমি ভোগ খাবো। চলো ভোগ খেয়ে নেওয়া যাক। ভোগে কী কী ছিল তোমাদেরকে আরেকবার দেখিয়ে দেওয়া যাক। দেখো খিচুড়ি, পনির তরকারি, পাঁচ রকম ভাজাভুজি, লুচি।
প্রসাদ খেয়ে নে, টাটা।
টাটা।